আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে একটি বাথরুমের ভিতরে কাজ করতেছি, তো 4 ইঞ্চি সেটিংগুলো কিভাবে আমরা করলাম এবং আপনারা কিভাবে করবেন সেটি আমি দেখাই দেই। যদি এরকম হাউসের সাথে বাথরুম হয় আর বাথরুমের ভিতর থেকেই মনে করেন হাউসের সাথে কানেকশনটা হবে আর গ্যাস পাইপ বাইরের দিকে হবে, সেই লাইনটা করবেন কিভাবে সেটি আমি ক্লিয়ারভাবে বোঝাই দেই। এবং একটি প্যান বাটি আর একটি কমোড দুইটাই হবে। তো বন্ধুরা আমি আপনাদের বলি, এটা হচ্ছে প্যান বাটি বসবে। তো প্যান বাটি এখানে 1 ফুট পাশে আমার প্যান বাটিটি বসবে, পেছন থেকে আমাদের 1 ফুট জায়গা এখন ক্লিয়ার আছে, পাইপে রেখেছি, ঠিক আছে। তো মূলত সেটিংটা একটু দেখেন কিভাবে করলাম। এটা হচ্ছে অফসাইড মারা রয়েছে, কারণ অফসাইডটা থাকলে আমার প্যান বাটি থেকে ময়লাটা দেখা যাবে না, তো এই কারণে অফসাইডটা দেওয়া হয়।
কুমা কুমা একটু কুমা।
তো অফসাইডটি দেওয়ার পরে আমাদের যে সাই প্যানটি আছে দেখুন এখানে, এটা হচ্ছে সাই প্যান। তো সাই প্যানের ভিতরে পানি থাকবে এই পর্যন্ত করে, এটার ভিতরে পানি আছে যাতে গ্যাসটা উপরের দিকে না আসতে পারে। তো এই সাই প্যানের পরেই সাই প্যানটা এই পর্যন্ত, ঠিক আছে। তো এটা আমাদের একটা অফসাইড কেন দেওয়া আছে আমি আপনাদের বলি। এখানে অফসাইড না দিয়ে কিন্তু আমরা সোজা লাইনটা নিয়ে যেতে পারতাম ওখানে। তো এটা অফসাইডটা দেওয়ার কারণ হচ্ছে এখানে কোমোট আছে, কোমোটে যখন ফ্লাশ করবে কোনো ময়লা যাতে এদিকে না আসে, আর আসলেও এতে লেগে ঠেকে যাবে, যাওয়ার পরে আবার রিটার্ন ওই দিক চলে যাবে। এই কারণে এটা একটা অফসাইড করে আমরা নিচে হালকা ডাউন দিয়ে দিলাম দেখুন। তারপরে এখানে একটা টি দেওয়ার পরে এখানে একটা অফসাইড খুলে আমরা এখান থেকে একটা পাইপ বের করে দিয়ে বাইরে একটা ডোর এলবো দিয়ে গ্যাস পাইপ উঠে যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে একটা টি হয়ে আমাদের এখানে একটা কমোটের লাইন উঠে যাচ্ছে, ঠিক আছে। আর সোজা এটা আমাদের হাউস ওখানে দেখুন।
দু গামলা কনে কানা তো।
তো বন্ধুরা দেখুন, এটা আমাদের হাউসের ভিতরে লাইনটা চলে গেছে। ওখানে আমরা এখন সিমেন্ট বালি দিয়ে সুন্দর করে খোয়া দিয়ে জাম করে দেব, আর এখানেও আমরা খুব সুন্দর করে জাম করে দেব। তো মূলত ওই হাউসের ভিতর চলে গেছে, আর হাউসের গ্যাস আমাদের এখানে এই টি হয়ে অফসাইড হয়ে বাইরের দিকে আমাদের এমনি পেছনে ছাদের এমনি চলে যাবে, ঠিক আছে। এটা তো ছাদ, এই ছাদের পেছনে চলে যাবে। তাহলে মূলত কাজটা 4 ইঞ্চির কাজটা এভাবে করলাম, আপনারা এভাবে করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এখানে দেখুন চারু প্যানবাটি আছে, প্যানবাটি আমরা এখানে বসিয়ে যখন ঢালাই দেব কীরকম জায়গা আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো মেপে। তো কাজটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে যে একটা ছিদ্র দেখতেছেন, এটা পানির লাইন চলে যাবে, এখানে গোসলের পানির লাইন চলে যাবে। তো এইভাবে মূলত কাজগুলো করবেন।
আর দেয়াল থেকে এটা আমাদের 1 ফুট জায়গা আছে। আর এইটা হচ্ছে দেয়ালটা একটু ক্রাস আছে, এই কারণে 1 ফুট রাখা হয়েছে। টাইলস হয়ে যাওয়ার পরে 11 10 এরকম থাকবে।